কোনায় আছো? তাড়াতাড়ি আয়, কুদ্দুস ঢাকাতে আইছে।
কি এর কুদ্দুস মুদ্দুস? I am not Kuddus.
এই, কিতারে কস? মনে করছিস আমরা কিছু হারি না গ্রামের মানুষ, হ্যাঁ? তোরা ঢাকা শহরের মানুষ হারস, হ্যাঁ? এই চা ইংলিশ শুন। This is dengue মশা আক্রান্ত ঢাকা অফ the ময়লা পানি।
এই ছাতার মাথা, কি এর মশা কামড় দেয়? এ ছোট ভাই, এদিকে আসো।
এ কে কোনায় আছো? তাড়াতাড়ি আয়, কুদ্দুস ঢাকাতে আইছে।
কি রে, ছাতার মাথা কিতা কস? কি এর কুদ্দুস মুদ্দুস? I am not Kuddus. I name is, this is Donald Trump from Gulistan.
এই, কিতারে কস? মনে করছিস আমরা কিছু হারি না গ্রামের মানুষ, হ্যাঁ? তোরা ঢাকা শহরের মানুষ হারস, হ্যাঁ? এই চা ইংলিশ শুন। This is dengue মশা আক্রান্ত ঢাকা অফ the ময়লা পানি এন্ড কামড় দেয় of the Gulistan and Donald Trump.
এই ছাতার মাথা, কি এর মশা কামড় দেয়? Of the Donald Trump from Gulistan coil factory.
ধুর, তার লগে বকি কোনো লাভে নাই। এত ইংলিশ কইলাম, কোনো কামে দিল না। তে ভুলভাল আর কত ইংলিশ কইলাম। এসব নাই যাই গিয়ে বেলা।
আসসালামু আলাইকুম গাইজ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। ধন্যবাদ।